ওই কান্দাছে, তুই দেখতে না? আরে স্যার, তুই এই জায়গায় কেন?
আমার পিছে পিছে আইছি।
যাই দেখে।
রামু না, আমি তোমার লগেই থাকবো।
আমার লগে থাকবি কেন?
তুমি অনেক ভালো মানুষ।
তুই কেডা?
চুমকি।
তুই এই বাড়িতে কি করস? এটা কেডা?
ওই আমার বউ।
তোর বউ মানে? এই তুই বিয়া করলি কবে?
বিয়ে তো করি নাই চাচি। ওই কইলো ওই নাকি আমার বউ।
পাগলি তো আসতে চাইনি, তারে আমি খাওয়ার লোভ দেখালাম, তাও আসবে না।
দিতে সারা তুই আমার বাড়িতে এসেছিস কেন?
কাপড় দিতেছস? আচ্ছা, তোর বাড়িতে কেডা কেডা আছে রে?
কেউ নাই।
তুই ছেড়ে জামা কাপড় পরে আসছিস, তাই চিন্তা করলাম তোর শাড়িটা দেই, নে গোসল কইরা শাড়িটা পরে লইস।
সুন্দর আছে।
এই পাগলির আমি তন্ন তন্ন করে খুঁজতেছি পুরো এলাকায়, আর এখানে বসে জহির পাগলার লাগে ইষ্টি কুটুম না।
কি রে, তুই এরকম সাপের মতো মুসরা মুসরি করতেছস কেন? তোর পেটে কি কিডনি হয়েছে?
কি মেয়েটা যাবো কেন? আমি তো লজ্জা পাইতেছি।
লজ্জা? কি লজ্জা?
আমি নতুন শাড়ি পরছি না, কেমন লাগতেছে আমারে?
এই মাইয়া তোর বাড়িতে কি করে?
ওই আমার পিছন পিছন আমার বাড়িতে এসে কি করে জানি না।
তোর বাড়িতে আইলেই হইব? তোর বাড়িতে আইলেই তুই তোর বাড়িতে রাখবি? এই মাইয়া তোর কি হয়?
ওই কইতেছে ওই নাকি আমার লগে থাকবো, ওই নাকি আমার বউ।
তোকে দুজনের তো এক লগে থাকতে হইলে বিয়া করতে হইব। বিয়া করবি? বিয়া করলে তোকে দুজনের কেউ আলাদা করতে পারবো না।
হ্যাঁ চাচি, বিয়ে করুন।
হ্যাঁ, আমিও বিয়ে করবো, আমি তোমার লগেই থাকবো।
তাহলে চল আমরা মসজিদে গিয়া হুজুর কাছে বিয়ে করি।
আজকে থেকে বাজান আমি তোর আর কিছু দিতে পারবো না।
কেন চাচি দিবা না কেন? তুমি চাল ডাল তেল না দিলে আমরা খামো কি?
আহারে, তুই এখন বিয়া করছিস, তোর বউর দায়িত্ব তোর, তোর কাম কাজ করতে হইব। কাম কাজ কইরা কামাই রুজি কইরা তোর নিজের সংসার নিজে চালাইতে হইব।
না, আমি কাম কাজ করতে পারব না, আমার কাম কাজ করতে ভাল লাগে না।
আহারে বাজান, ভালো না লাগলেও কাম কাজ করতে হইব। কাম কাজ না করলে হইব? হ্যাঁ, আমি তো করে কতদিন খাওয়ামু কত। অন তুই নতুন বিয়া শাদী করছিস, ঘরে বউ আইছে, তোর নিজেরই কাম কাজ কইরা সংসার চালাইতে হইব। তুই কালকে থেকে কামে যাবি।
আমার কাছে টাকা ধার দাও না, বাজার করুন।
এ আগে কতগুলো নিছো? এগুলো দে।
টাকা না দিলে তো বাজার করতে পারব না, আমার বউ তো সকাল থেকে না খাইয়ে আছে।
তোর বউ না খায় থাকলে আমি কি করবো? কাম কর, কাম করলে তো টাকা পাবি।
হ্যাঁ, তাহলে কাম দাও।
আমার কাছে তো কাম নাই, মেম্বার চাচার কাছে যা, মেম্বার চাচার পায়ে দুইটা কাম চাবি। যতক্ষণ পর্যন্ত মেম্বার চাচা কাম না দিব, মেম্বার চাচা পা ছাড়বি না, বুঝছস?
আমার বাড়িতে তোরে দেওয়ার মতন কোনো কাম নাই, আমার পাও স্যার কইতাছি।
না না না, আপনি আমার কি কাম দেবেন আমি কি জানি? আমি খালি জানি আপনি আমার কাম দিবেন, কাম না দিলে আপনি আমার আপনার পা ঝাড়ুম না আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে স্যার, স্যার পা স্যার, আমি তোরে কাম দিতেছি।